নমস্কার বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের পর্বে আমরা দেখেছিলাম বেনারসের ঘাটের গল্প। এবার বেনারস থেকে এক অফবিট লোকেশনের গল্প শোনাবো আপনাদের। বেনারস তো আমরা অনেকেই যাই, তার সাথে এলাহাবাদ, লখনৌ ঘুরি, কিন্তু বেনারসের খুব কাছে এত সুন্দর দুটো ঝর্ণা আছে তার খবর কি জানা আছে? আজ সেখানেই যাব। বেনারস থেকে 65 কিলোমিটার দূরে চন্দ্রপ্রভা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তার ভিতর পাহাড় আর জঙ্গলের মধ্যে দুটো ঝর্ণা, দেবদারি আর রাজদারি ফলস। চাকিয়া হলো এই রাস্তার শেষ বাজার। এরপর 15 থেকে 20 কিলোমিটার পুরোটাই কিন্তু পাহাড়, জঙ্গল আর জনবসতিহীন। এলাকাটা মাওবাদী অধ্যুষিত এলাকা। বর্তমানে একটা মিলিটারি ক্যাম্প আছে যেখানে 24 ঘন্টা নজরদারি চলে। ড্রাইভার অনেকবার মানা করেছিল নানাভাবে, ওখানে কেউ যায়, ঝর্ণায় জল নেই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যি কথা বলতে এই ঝর্ণায় পৌঁছে মন খুব খুশি হয়ে গেল। অসম্ভব সুন্দর নিরিবিলি রাস্তা। আসুন দেখে নেই সেই অপূর্ব সুন্দর ঝর্ণার রাস্তা।
কোথায়? বার করো, বার করো, বার করো, সামনে কিন্তু স্পট।
এই তো স্পট, এই তো।
ইয়ে দেখো ওখানে
বানর বানর
বানর না, সামনে তাকিয়ে চল, বানর দেখলে বানর খেয়ে নেবে তোকে।
বানর। এইদিকে আমরা
তোমাকে একা দেখে কিন্তু ওরা আসছে।
ভ্লগ করতে করতে খুঁজছি ঝর্ণাটার জন্য। আমরা অনেক দূরে এসেছি, তাকাই।
হাই,
হাই। আর এইদিকে এই ছোট্ট এরোটা বলছে, এইদিকে, তারপর এইদিকে, এইদিকে হচ্ছে ঝর্ণাটা। মা বলে ভালো লাগবে, দেখি এতক্ষণ যাওয়ার ঘুমটা এটার জন্য ওয়েট করে।
ওই দেখো লোক।
আমি তো দেখা যাচ্ছে এখান থেকে। জিও এত দিয়ে এসেছি দেড়শা waterfall.
আর এপাশে ফল। আচ্ছা, আমরা এই waterfall আরো কাছে যেতে পারি। প্রজাপতি, প্রজাপতি উড়ে গেল। ও আরো প্রজাপতি। আরো আশ্রমটা দেখতে পাচ্ছি, সেটা দেখি।
Rajdari waterfall, Rajdari waterfall এটা।
এখানে আসতে আমাদের সময় লেগেছিল 2 থেকে 2.5 ঘন্টা। পথে কিন্তু খুব একটা দোকান নেই, তাই ড্রাই ফ্রুটস সঙ্গে রাখাই ভালো এবং জলও সাথে রাখাই ভালো। আর অবশ্যই বলবো সন্ধ্যের আগে আগে ফিরে আসার চেষ্টা করবেন। ও হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, গাড়ি ভাড়া 2500 থেকে 3000 টাকার মতো পড়ে। আজকের ভিডিও তবে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের পর্বে। নমস্কার।